দুর্গা মন্দিরের নামে দশ লক্ষ টাকার কেলেঙ্কারি, বিজেপির জেলা সভাপতির বিরুদ্ধে ভয়াবহ অর্থ আ"ত্ম"সাতের অভিযোগে তোলপাড় হাইলাকান্দি। হাইলাকান্দি পুরসভার পনেরো নম্বর ওয়ার্ড টোল রোডের দুর্গা মন্দিরের উন্নয়নের জন্য দু হাজার একুশ বাইশ অর্থবর্ষের সংসদের তহবিল থেকে প্রথমে আসে দশ লক্ষ টাকার অনুদান। সেই অর্থে মন্দির নির্মাণও সম্পূর্ণ হয়। কিন্তু ঠিক এক বছর পর অর্থাৎ দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আবারও হাইলাকান্দি পুরসভা থেকে আরও দশ লক্ষ টাকা মঞ্জুর হয় এই একই মন্দিরের নামে। আর সেই বরাদ্দকৃত অর্থ নিয়েই এবার বিস্ফোরক অভিযোগ তৎকালীন পুরসভার চেয়ারম্যান তথা বর্তমান বিজেপি জেলা সভাপতি কল্যাণ গোস্বামী, যিনি একই সঙ্গে পনেরো নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিশনারও, তার বিরুদ্ধে সরাসরি অভিযোগ উঠেছে এই ঘটনার। কোনো কাজ না করেই দশ লক্ষ টাকার এই অর্থ আ"ত্ম"সাত করেছেন তিনি বলে অভিযোগ। দুর্গা মন্দির কমিটির দাবি, মন্দিরের নামে টাকা উঠলেও আজ অবধি সেখানে হয়নি চার আনার কাজ। যে মন্দির নির্মাণ হয়েছে সেটা কেবলমাত্র সংসদের তহবিল থেকে আসা দশ লক্ষ টাকা দিয়ে হয়েছে, তবে পুরসভা থেকে কোনো কাজ হয়নি। ফলে তারা এই কাণ্ড নিয়ে দ্রুত তদন্ত দাবি করেছেন। অভিযোগে আরও জানা যায়, প্রায় সাত লক্ষাধিক টাকা সামগ্রী সাপ্লাইয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল স্থানীয় ঠিকাদার অশোক কুমার দাসকে। ওই কাজের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার পর্যন্ত লিখিতভাবে উল্লেখ করেছেন যে নির্মাণ সামগ্রী পৌঁছেছে। এমনকি তৎকালীন চেয়ারম্যান কল্যাণ গোস্বামী নিজে মন্দির প্রাঙ্গণের ছবি তুলে কাজ সম্পন্ন হওয়ার দাবি জানান এবং এক্সিকিউটিভ অফিসার সহ স্বাক্ষর করে টাকা রিলিজও করেন। কিন্তু বাস্তবে সেই মন্দিরে নতুন কোনো কাজের অস্তিত্বই নেই। যদি কাজ হয়নি তাহলে ওই নির্মাণের সামগ্রীগুলো কি হয়েছে? ফলে প্রশ্ন উঠছে, কাগজে কলমে কাজ দেখিয়ে লক্ষ লক্ষ টাকার বরাদ্দ অর্থ আ"ত্ম"সাত হলো কিভাবে? বিভাগীয় ইঞ্জিনিয়ার কিসের ভিত্তিতে কাজ হয়েছে বলে রিপোর্ট পেশ করেছেন, নাকি সেখানেও কোনো বোঝাবুঝি রয়েছে? বর্তমানে বিজেপি জেলা সভাপতির মাথায় ঘুরপাক খাচ্ছে দুর্নীতির অভিযোগের তীর। আর হাইলাকান্দি জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোড়ন। পুরসভার বর্তমান চেয়ারম্যানের কাছে বিষয়টি জানতে চাইলে তিনি সরাসরি এই ঘটনা নিয়ে অজ্ঞাত রয়েছেন বলে জানিয়েছেন। তবে যদি এমন কিছু ঘটেছে তাহলে এর তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে জানিয়েছেন। অন্যদিকে জেলা সভাপতি কল্যাণ গোস্বামী সহ ঠিকাদার অশোক কুমার দাসের প্রতিক্রিয়া নিতে চাইলে তাদের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, news Abikal.
আমার এর নাম চতুষ্পাঠী রোড, ওয়ার্ড নম্বর পনেরো, হাইলাকান্দি টাউন। মন্দিরের নাম চতুষ্পাঠী রোড সার্বজনীন দুর্গা মন্দির কমিটি। এটা এমপি ফান্ড থেকে বানানো হয়েছে দুই হাজার একুশ বাইশের।
কাজ আসলো।
এটা দশ লক্ষ টাকার স্কিম আছে এমপি ফান্ড থেকে। এটা কোনো এটা আমরা অজ্ঞাত।
এটা আপনারা জানেন না?
এই দশ লাখ টাকা এখন আমরা জানি না, এখন এটা কইতাম পারতাম না দশ লাখ না পাঁচ লাখ না পনেরো লাখ। হ্যাঁ, এটা আমরা এখন যদি এটা যদি দশ লাখ টাকা আপনারা জানিয়ে থাকুন তো উপযুক্ত তদন্ত ইয়া বাইরক, কার ফান্ডর থেকে টাকাটা কার ফান্ড ইয়া ঢুকছে এবং খরচা খেয়ে করছে এবং সন্ধিছে খেয়ে খরচাটা,
আর যদি এই ফান্ডটা ফান্ডটা আপনারা পাইতে কিতা করলা অনেক?
আমরা আমরা সামনের সামনের ইয়েটা পোর্শনটা পুরা করলাম এবং পূর্ণাঙ্গ মন্দির হইল না এটা। আজকে আমরা অর্ধ অর্ধ সমাপ্ত করিয়া বোয়াত পয়সার অভাবে পারিয়ার না।
সে বা কারা?
কে বা কাহারা কই থেকে ফান্ড আনছে আর কে কার কাছে দিছে আর কার অ্যাকাউন্টও ঢুকছে, হিসাবে তো ঢুকতো মন্দির কমিটির অ্যাকাউন্ট দেওয়া আছে, এই এই অ্যাকাউন্টও ঢুকতো, কিন্তু এই অ্যাকাউন্টও টাকা ঢুকছে না। কত যেটা অ্যাকাউন্ট আমরা যেটা একুশ বাইশের যেটা এমপি ফান্ডের টাকা, এটা বহুত ইয়ে করি আমরা পাইছি, আমরা লেবার দিয়ে কাজ করাইছি এবং আমরা নিজেরাতেও সব কিছু করছি এবং তারা লাস্টলি এই আমরা সিগনেচার নিছে এবং ফটো ফটোকপি লইয়া গেছে। কিন্তু এই যে দশ লক্ষ টাকা আপনারা কইরা, এটার থেকে তো আমরা কোনো ফটোও দিছি না বা আমরা কোনো জিনিসও পাইছি না, বা টাকাটা কই থেকে খেয়ে ঢুকাইলো, কোন বুথর বুথর অ্যাকাউন্টে ঢুকলো আর কোন শয়তানে লইয়া গেল টাকাটা।
আর আপনার নাম কি?
আমার নাম শ্রী দীপক কুণ্ডু।
আপনি মন্দিরের?
আমি মন্দিরের মানে সহসভাপতি এবং ব্যাংকের যে পরিচালনা সমিতি, এটার আমার পুরা পুরা আমার আন্ডার চলে।
আপনি আপনি এখন কি চাইন?
হ্যাঁ, আমরা চাই উপযুক্ত তদন্ত হইয়া এটা বারুক যে টাকাটা কই থেকে আইলো কই গেল।
আপনারা এখন কি চাইন? এরিয়ার নাম কি? ও ward
Hailakandi ward number fifteen, municipal board ষোলো।
টুল রোড এটা।
হয়,
আর এটা মন্দিরের নাম কিটা?
মন্দির চতুষ্পাঠী সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
দুর্গা মন্দির কমিটি।
এই ব্যাপারে আমরা কিচ্ছু জানি না। আমরা কমিটি, সেন্ট্রাল কমিটি হোক আর ওই ওয়ান টাইম কমিটি হোক, আমরা কিচ্ছু জানি না।
এই মন্দিরটা কোন ফান্ডে হয়েছে?
এটা এমপি এমপি MP
এই মন্দিরটা হচ্ছে এমপি ফান্ড থেকে একুশ বাইশো
এই মন্দিরটা কোন ফান্ড থেকে হয়েছে?
এমপি ল্যাড।
এমপি থেকে।
এটা আমরা অজ্ঞাত, আমরা এটা কিচ্ছু জানি না।
তা আপনি ম- মন্দির কমিটির
হ্যাঁ, প্রেসিডেন্ট
প্রেসিডেন্ট,
সভাপতি।
হয় সুশান্ত রঞ্জন দাস।
আপনার নাম? আপনারা এই ব্যাপারে অবগত নাই?
ও না না, আমরা এই ব্যাপারে কিছু জানি না। যদি আমরা পাইতাম তো আমরা নাট মন্দিরটা তৈরি হয়ে যেত।
মানে পূর্ণাঙ্গ মন্দিরটা
ও
এখন আপনারা কি চাইন এখন?
হ্যাঁ,
আপনারা কি চাইন এখন?
আমরা চাই উপযুক্ত তদন্ত,
ওই হয়, তদন্তক্রমে এটা অবগত হোক, সার্বজনীন।
যে টাকাটা কই থেকে আইলো কই গেল।
তদন্ত ক্রমে বারোই আইতো জিনিসটা।
হয়।
এই এই বিষয়টা এই বিষয়টা ঠিক আমি বলতে পারবো না, কারণ তখন এটা এক বছর আগের বিষয়, কি হয়েছিল কি না ব্যাপারটা আমি কালকে শুনতে পেরেছি, আপনারা হয়তো গিয়েছিলেন, কিন্তু টোটাল বিষয়টা আমার জানা নেই কি ব্যাপার হয়েছে কি ব্যাপার না।
এবারে
অশোক কুমার দাস সেই কাজের ঠিকাদার ছিলেন, সাপ্লায়ার
তো না না
ঠিকাদার ছিলেন।
ছিলেন।
হতে পারে কি বিষয়, এই জন্য আমি বলছি যে বিষয়টা আমার জানা নেই কি ব্যাপার। ব্যাপারটা হচ্ছে সেটা আমার নিজের ওয়ার্ডও না, আর তখন আমি চেয়ারম্যানের দায়িত্বও ছিলাম না, চেয়ারম্যানের দায়িত্ব আমার বেশি দিন হয় নাই। তো কি হয়েছে কি ব্যাপার সেটা টোটাল বিষয় আমার জানা নেই, তো আমি বিষয়টা দেখবো কি ব্যাপার আছে।
আপনারা তো এই নোটিশ পাঠিয়েছেন অশোক দাসকে, তারপরেও আপনার জানা নেই চেয়ারম্যান?
অশোক দাসকে নোটিশ সেই কারণে পাঠানো হয় নাই। অশোক দাসকে আলটিমেটলি একটা কাগজ দেখানো হয়েছিল, যেটা মন্দির কমিটি থেকে আমাকে একটা আমাদেরকে একটা অনুরোধ করা হয়েছিল যে মিউনিসিপ্যালিটি ফান্ড থেকে ওনাদের মন্দিরে কিছু কাজ করে দেওয়ার জন্য। সেই বিষয়ে
শোকজ নোটিশ এসেছে অশোক দাসের।
সকল নোটিশ দিয়েছেন আপনি যে
অশোক।
শোকজ নোটিশ যেটা শোকজ নোটিশ যেটা হয়নি, শোকজ নোটিশ যেটা দেওয়া হয়েছে, তো আমরা তখন দেখছিলাম যে আলটিমেটলি অলরেডি মানে কিছু ফান্ড মিউনিসিপ্যালিটি থেকে এই
কাজ হয়নি
ওই মন্দিরে দেওয়া হয়েছিল,
মন্দিরের কাজে কাজ হয়েছে। তখন এটা এটা শোকজ নোটিশ না, এটা ভুল জিনিস, নোটিশটা শোকজ নোটিশ না।
তো বাস্তবে তো কোনো কাজ নেই,
এই নোটিশটা ছিল যে আলটিমেটলি
আপনারা তো উল্লেখ করেছেন শোকজ নোটিশ বলে আপনারা উল্লেখ
সকোজ বলে উল্লেখ করা রয়েছে নোটিশে।
ব্যাপারটা হচ্ছে শোকজ নোটিশ, দেখুন লেটার যখন থাকে, লেটার অফিসিয়াল অনেক লেটারের ল্যাঙ্গুয়েজ থাকে, এটার মানে সেটা এরকম ব্যাপার না।
করছেন,
অফিসিয়াল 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 ল্যাঙ্গুয়েজ আর এমনিতে ব্যাপার না, এটা শোকজ শোকজের বিষয় না।
তো সেটা আমরা অফিসিয়ালি বলছি, আপনার আমরা ল্যাঙ্গুয়েজটা অফিসিয়ালি বলছি।
বিষয়টা ছিল যে যিনি কন্ট্রাক্টর বা যিনি সাপ্লায়ার যারাই হোক, ওনাদেরকে বলা হয়েছিল যদি কোনো অসমাপ্ত কাজ থাকে সেটা কমপ্লিট করে দেওয়ার জন্য, এবং সেটা কেন কমপ্লিট হয় নাই সেটাই ওনাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল।
সেই মন্দিরটা তো এমপি ফান্ড থেকে বনেছে, নির্মাণ হয়েছে।
আমি এক্স্যাক্টলি আমি বলছি যেটা, এই বিষয় টোটাল আমার কাছে জানা নেই। আমি শুধু এটাই বলছিলাম যে আলটিমেটলি আমার কাছে যখন সেই কমিটি থেকে একটা আরজি এসেছিল যে ওনাদেরকে কিছু ফান্ড দেওয়ার জন্য, সেই হিসাবে আমি ওনাদেরকে যখন দেখেছিলাম যে আলটিমেটলি কিছু হয়তো কাজ হয়েছে এবং কিছু বাকি আছে, সেই কারণে যারা সাপ্লাইয়ার ছিল ওনাদেরকে, অশোক দাসও একজন ছিলেন, ওনাকে আমি বলেছিলাম যে আলটিমেটলি যে যে যদি কোনো কাজ অসমাপ্ত থাকে সেই কাজটা কমপ্লিট করার জন্য।
আগের চেয়ারম্যান নিজে ওই ওই এলাকার ওয়ার্ড কমিশনার, উনি
এই ও এই ওয়ার্ডের ওয়ার্ড
উনি ভালো করে বল, বিষয়টা হচ্ছে সেটা উনি ভালো করে বলতে পারবেন, উনি চেয়ারম্যান ছিলেন তথা ওই ওয়ার্ডের কমিশনার।
নিজেই ফান্ড রিলিজ করেছেন, সেটা কিভাবে সম্ভব?
বিষয়টা আমার টোটালি জানা নেই, টোটাল বিষয়টা হলে আমি আপনাদের সামনে বলতাম। যে বিষয়টা আমি জেনেছি, যে বিষয়টা আমার নজরে আসছে সেটা আমি আপনাদেরকে বললাম।
মন্দিরের নামে দশ লক্ষ টাকা আত্মসাৎ, আপনি কি কি নজরে দেখবেন এটাকে?
আমার দেখুন, আমি তো বিষয়টা আমার জানা নেই, সেই জন্য আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না।
এখন তো জেনেছেন।
বিষয়টা হচ্ছে আপনাদের মাধ্যমে জানা, আর টোটাল যে বিষয়গুলো আছে, কাগজপত্র বা যে বিষয়গুলো আছে সেগুলো আসল ভালো করে জানা কি ব্যাপার, সেগুলো কিন্তু পার্থক্য আছে। আমরা সব কমিশনার বিষয়গুলো দেখব।